আসসালামু আলাইকুম, Life in America তে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন তাল, দেশে আসছিলাম দুই মাস তিন মাস হয়ে গেল প্রায়। বহু প্রতীক্ষার পরে এই তালগুলা পরিপক্ক হয়েছে। তো আজকে অনেকগুলো তাল একসাথে কাটলাম আমরা। আমার এখানে ভাগ্নে এবং ভাতিজা আছে, তো তারা এগুলা প্রিপেয়ার করতেছে। এর আগে প্রায় এক মাস আগে খেয়েছিলাম, পরিপক্ক হয় নাই। তো কিছু কিছু খুব নরম, আবার কিছু একটু শক্ত হয়ে গিয়েছে।
করবো।
তা আমরা পরিবার পরিজন নিয়ে সবাই খেলাম। আমি তো অনেকগুলা খেলাম গতকালকেও আজকেও। তারা কেটে কেটে দিচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন তাল, কি সুস্বাদু বলে বোঝাতে পারবো না।
হুম, এটা দিয়ে
তালের আঁশ এত এত স্বাদ, আমরা যুক্তরাষ্ট্রে তো এগুলো পাই না
মোবাইলটা একটু
যা কর মোবাইল দিয়ে তোলা লাগে নি দেখা দিয়া।
সাধারণত। তো সে কেটে কেটে দিচ্ছিল, অনেকগুলা খেয়েছি। আমার ওয়াইফকে এনে দিয়েছি, সেও খাইলো, বড় ভাই মেজো ভাই সহ সবাই।
বেশি চেন্নাইও আছে।
তো প্রায় আরো গাছে অনেকগুলো তাল আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু। তো ইনশাল্লাহ ভেরি সুন আমি আবার ব্যাক করে যাব।
আরো রাখছি, রাখছি এটা লইয়া।
সবাই।